Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। সকালে রৌদ্র আর সবুজ ঘাস দিয়ে সেটা আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন যাবো ছেলে স্কুলে, ছেলে রেডি আছে, আমরা দিকে গাড়ি টাড়ি হয়ে গেছে।
টাটা, যাও যাও, আমি লাগামু।
গেছে গা স্কুল। সকাল বন্ধুরা, এখন বাজে সকাল নয়টা। আর ছেলের স্কুলে পাঠাইছি, দেখছো স্কুলে পাঠাইয়া বাসি কাজটা সারলাম, স্নান করলাম, স্নান করে লেছি, স্নান করে পূজা টুজাও শেষ, কিন্তু বিছানা টিছানা এখনো তুলছি না। হ্যাঁ, রান্নার ঘর মুছে দিচ্ছে, সেটা একবারে স্নান টান করে পড়ছি। বিছানা এখনো তুলছি না, বিছানাটা তুলুন। আর হাজব্যান্ড মার্কেটে বাইরে যাবো এখন, ড্রাইভার তো ড্রাইভার তো গাড়ি রেডি করতেছে, এখন যাবো মার্কেটে বাইরে। আর এদিকে আনছি আমি কালকে, এদিকে আনছি সে কালকে সবুজ চুড়ি, কালকে আর রাত্রে ফুটছে না, ভাবলাম যে স্নান টান করেই পড়ো। তো যেহেতু শ্রাবণ মাস, তো সবাই সবুজ চুড়ি পরতেছে, আর সবুজ চুড়ি পরা বলে ভালো শ্রাবণ মাসে, যেহেতু শিবের জন্ম মাস, তো এই কারণে আমিও নিয়ে এলাম সবুজ চুড়ি। আমি কোনো সময় পরছি না, জাস্ট এবার পরুম। তো চলো চুড়িগুলি এখন পরো। তো পরে নিচ্ছি চুড়ি, চুড়ি পরে আর দিয়ে গুছালে যাচ্ছি বিছানাটা। তো কুলবলিশটিও রেখে দিতেছি, আর কুলবলিশটি রেখেছি বালিশগুলো ঠিকঠাক করে রেখে দেবো। তো বারে উঠতেছে নামতেছে, আর জিনিসগুলি ফালাইছিলাম হচ্ছে ফ্লোরের মধ্যে। তো একে একে সব কিছু গুছাই যাচ্ছে। গদ্দজারি একটু গুছানো থাকলে বেশ ভালো লাগে, মনটাই ভালো লাগে। তো প্রথমে আগে গদ্দজারি গুছাই দিই, যেহেতু হাজব্যান্ড আজকে মানে কেটে বেরিয়ে গেছে। সকালে রান্না বান্নাতে আমার একটা ঝামেলা ছিল না, ছেলেও গেছে গা স্কুলে, ছেলে স্কুল থেকে আসার আগে আমার সব কাজ শেষ হয়ে যাবো গা। তো এদিকে ছেলে কাঁথাটাও বাস করে নিয়েছি। তো আর ছেলে একটা কম্বলও থাকে বিছানার মধ্যে, যেহেতু রাতের বেলা অনেক সময় এসি চালানো হয়, এসি চালালে ছেলের একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো এই কারণে কম্বল আর একটা কাঁথা রাখি বিছানার মধ্যে। আর আমার আবার পাখা চালাইয়া কম্বল গায়ে ঘুমাইতে বেশ ভালো লাগে, তো এই টেবিল ফ্যানটা চালাই সেটা আমি কম্বল গায়ে দিয়ে ঘুমাই, এই কারণে আমরাও লাগে একটু বড় কম্বল। মাঝে মধ্যে আবার এসি চালাইলে এসি বাতাসও ঠান্ডা লাগে, তো এই কম্বলটা গায়ে দেওয়া লাগে। এদিকে বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে গা, আমার এদিকে সোফাটাও গুছানো কমপ্লিট হয়েছে, কুশনগুলো কুশনের জায়গাতে রেখে দিতেছি। আর টেবিলটা আমার গুছানো হয়েছে গা, সব টিপটপ করে কত যে গুছাইলেছি। এখন যেমন রান্নাঘর, রান্নাঘর যে সেটা রান্না বান্না করো। আজকে হালকা পাতলা রান্না বান্না করো, আজকে মাছ আনছে না সকালে বাবু।
তো রান্নাঘরটা সেটা খুলে দিছি জানলা, আর এদিকে বসে দিছি ভাতের হাঁড়ি, আর এটার মধ্যে বসে দিছি আলু সিদ্ধ। এদিকে নিয়ে নিচ্ছি একটু হলুদ আর যেটা ধনিয়ার গুঁড়া, আর এদিকে একটু নিচ্ছি পটল। গরম হচ্ছে আলু দিয়া, আলু দিয়া পটল দিয়া এই যে সোয়াবিনের তরকারি, দিয়ে সোয়াবিনের তরকারি করুন। সিস্টার সোয়াবিন এই যে না, এই সোয়াবিন একটু বড় বড়, আমার ছোটো সোয়াবিন নিয়ে ভালো লাগে। এটা বাড়ির পাশের দোকান থেকে আনছি, এটা একটু বড়, আর বাজার থেকে আনলে সোয়াবিনগুলো ছোটো ছোটোই ভালো লাগে আমার কাছে। তো সোয়াবিনের তরকারি করুন। এদিকে আছে ডাল, করুম ডাল আর করুম পটল ভাজি। দুইটা পটল ফ্রিজের থেকে সেটা আরও কয়েকটা পটল আনো, এনে সেটা পটল ভাজি করো। এদিকে আছে দুইটা, কালকের ভাত আছে এই কারণে ছোটো হাঁড়ি দিয়ে সেটা ভাত বসে। তো চলো দিয়ে হোক, আমি যাই সামনের ঘরে। এদিকে তো তরকারিটা দিয়ে দিচ্ছি সোমবার, তরকারিটা ফুটতেছে, তরকারিটা। তো রান্না বান্না আমার কমপ্লিট। তো এখন ওয়েট করতেছি ছেলের লেগে, ছেলে স্কুল থেকে আইব, ছেলেটা ভাত খামো, আমিও ভাত খামো। আর এদিকে তো পরে নিচ্ছি সবুজ চুড়ি, আমিও পরে নিচ্ছি। তিনটা তিনটা করে সে ছয়টা পড়ছি, আর ছয়টা আছে, ছয়টা বোনের বোনের দিয়ে দেবো। বোনের সঙ্গে দেখাবো পরশু দিন, তো বোনের সঙ্গে দেখালে বোনের দিয়ে দেবো। আমরা এটা আমরা না তো কামরাঙ্গা। তুমি কইতে গান চুরি বড় ভাই কিনে দিছে? হ্যাঁ, স্টারের মতন কেটে দিতাম। স্কুল কিরকম লাগছে? ভালো। সব ফ্রেন্ডরা আইছেন স্কুলে?
সবাই
আইছে না? মিষ্টি আয় না? তা আমি খুলে দিই দাঁড়াও। এদিকে নিয়ে বসছি ছেলের ভাত, তো ছেলে এখন খাই নেবা ভাত। ছেলে পটল ভাজা খানালে পটল ভাজাটা নিচে না, নিজে নিজে না আমি খাওয়াই দিলাম মায়া। ছেলেটা ভাতটা খাওয়াইলে ভাতটা খাওয়াইলে খাওয়াই সেটা দিমু ভর্তা বানায় সেটা। আর এদিকে ছেলে যায় কামভাঙা দিয়ে আনছে স্কুল থেকে, এটি একটু ভর্তা বানিয়ে দিছি চিনি দিয়ে লবণ দিয়ে একটু মরিচ দিয়ে সেরা। আর ছেলেটা ভাত খাওয়া কমপ্লিট, আর কামভাঙা ভর্তাটা খাইবো এখন বয়ে দিয়ে।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে দুপুর দুইটা, আর বৃষ্টি আইব আইব মেঘলা করে রাখছে দিনটা। আর নাই জানো নি গরমের মধ্যে গান ভাবছিলাম ছেলেরে স্নান করেছিলাম, টিচারও পড়ে গেছে, ভাবছিলাম ঘুম পাড়ামো, আর ঘুম তো পাড়াইতে পারতেছি না। এই দুপুরবেলা কারেন্ট না থাকলে কোথাও তো গরমে ঘুম পাড়ান যা। কালকে এমন সময় গেছে গা, আজকেও গেছে গা। এই দেখো মেঘলা করে রাখছে দিনটা। আর এদিকে ছেলে দেখো না ঘর বানাইছে, মলাট দিয়ে সেটা ঘর বানাইছে, এটা বলে তার ঘর। এর মধ্যে কিন্তু ফেসিলিটি আছে, তারা তোমরা দেখা এর মধ্যে কি কি আছে। এই সেই সে বিছানা, এই সে বিছানা, এই দেখো ওটা পাকা আছে উপরে ঝুলতাছে, এদিকে একটা বালিশ আছে, নিচে তোমার গামছা বিছাইছে, উপরে গামছা দিয়া চাল দিছে, আর ওইটা ফাঁকা আছে ছোট, এটার মধ্যে ছেলে ঘুমাইবো। বুঝছো, ঘর বানাইছে, মাস্টার পরে গেছে, পরে এই ঘরটা বানাইছে, স্নান করেছি, তারপরে ঘুম পাড়াইলাম এখন নাই কারেন্ট।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।